গত ম্যাচে ব্রাজিলিয়ান রেফারিকে নিয়ে আপত্তি জানানোর পর পেরুর বিপক্ষে আর্জেন্টিনার ম্যাচে এবার কনমেবল দিয়েছে কলম্বিয়ান রেফারি। ম্যাচের শুরু থেকেই বেশ সতর্ক দেখা গিয়েছিল এই কলম্বিয়ান রেফারিকে। লিওনেল মেসিকে স্পর্শ করলে ফ্রিকিকের বাঁশি বাজাচ্ছিলেন তিনি। তা নিয়ে ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখাচ্ছিল পেরুর ফুটবলাররা। ম্যাচের প্রথমার্ধে বেশ কয়েকবার দুই দলের ফুটবলারদের মাঝে দ্বন্দ্বে জড়াতে দেখা গেছে। লিওনেল মেসিকে ফাউলের ঘটনাকে কেন্দ্র করে মাঠে বেশ উত্তপ্ত বাক্য বিনিময় হয়েছে পেরু এবং আর্জেন্টাইন ফুটবলারদের মাঝে। রেফারি পক্ষপাতমূলক আচরণ করছে বলে অভিযোগ করে রেফারির দিকে বারবার তেড়ে যাচ্ছিল পেরুর ফুটবলাররা। আর্জেন্টিনা ও পেরুর ম্যাচে প্রথমার্ধের শুরুর অংশে বেশ কয়েকবার এমন হট্টগোল দেখা গিয়েছিল মাঠে। দ্বন্দ্ব আর দুই দলের ফুটবলারদের উত্তেজনার মাঝে প্রথমার্ধের খেলা ছিল গোলশূন্য ড্র। বেশ কিছু আক্রমণ করলেও সেগুলো গোলে পরিণত করতে পারেনি মেসিরা। শেষ পর্যন্ত গোলশূন্য ড্র নিয়ে প্রথমার্ধের খেলা শেষ করেছে দুই দল।